আসসালামু আলাইকুম, Rubel Smart কৃষির পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমাদের আজকের আলোচনার বিষয় হচ্ছে সইচ এবং কল্যাণ, এই দুইটি ছত্রাকনাশক, গুণসম্পন্ন ছত্রাকনাশক আমাদের শসা খেতে কেন ব্যবহার করব সে বিষয় নিয়ে আজকের আমাদের থাকবে আলোচনা। প্রথমে যদি আপনাদেরকে আমি দেখাই সইচ সাইমোক্সানিল প্লাস ম্যানকোজেব, খুবই প্রতিষেধক এবং গুণসম্পন্ন উচ্চ শক্তি সম্পন্ন একটা ছত্রাকনাশক। এটা আপনাদের শশা খেতে ব্যবহার করতে পারেন। এটা কাজ মূলত বিভিন্ন ধরনের powdery mildew, late blight, early blight, anthracnose, বিভিন্ন ধরনের গুরুত্বপূর্ণ ছত্রাকের কাজগুলো করে থাকে এই সইচ। এরপরে যদি দেখাই কল্যাণ, কার্বেন্ডাজিম প্লাস ম্যানকোজেব। কৃষিতে আসলে কার্বেন্ডাজিম প্লাস ম্যানকোজেবের বিকল্প নাই, এটা আপনাদেরকে অবশ্যই খেতে ব্যবহার করতে হবে। তো আমাদের এই দুইটা ওষুধ শসা খেতে আমি দিয়ে থাকি। টেক্সা, পাতার দাগ, লেট ব্লাইট, আর্লি ব্লাইট, এই সকল কাজগুলো করে থাকে এই ছত্রাকনাশক দুটি। শসা চাষে ছত্রাকনাশকের গুরুত্ব খুবই অপরিসীম, এর বিকল্প নেই। আপনাকে অবশ্যই গুণসম্পন্ন ছত্রাকনাশক ব্যবহার করতে হবে আপনার শসা খেতে। আপনারা চাইলে এই দুইটা ঔষধ ব্যবহার করতে পারেন, এর কার্যকারিতা খুবই ভালো এবং ব্লু হওয়ার কারণে ভিতরে মেডিসিনটা ব্লু রয়েছে, যার কারণে উপরে প্রলেপ পরে থাকে এবং অনেকদিন পর্যন্ত ছত্রাকের প্রোটেক্ট দিয়ে থাকে। সেজন্য আপনাদেরকে আমি সাজেস্ট করবো এই দুইটি ওষুধ আপনারা ব্যবহার করতে পারেন। এর কাজ আলহামদুলিল্লাহ খুবই ভালো। এটা আমি আমার শসা খেতে ব্যবহার করেছি এবং এর ভালো রেজাল্ট আলহামদুলিল্লাহ পেয়েছি। প্রিয় দর্শক, তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের ভিডিওটা আজকে এই পর্যন্তই এবং আমাদের সাথে থেকে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন, শেয়ার করে বন্ধুদের মাঝে পৌঁছে দেবেন। ধন্যবাদ।